Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। রাজ্যে DA মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে সাবমিশনটি দিয়েছে, অনেক ভুল তথ্য সেখানে উঠে এলো। আমি প্রমাণসহ আপনাদেরকে একটু ট্যালি শিট দেখাবো, যেখানে 12 স্টেটের কথা বলা হয়েছে। এক প্রকার এই যে ডকুমেন্টস রাজ্য সরকার সাবমিশন করেছে, এটা কর্মচারীদের এক প্রকার সুবিধা হলো, কারণ রাজ্য সরকার ভুল তথ্য পরিবেশন করেছে সুপ্রিম কোর্টকে। বিচারপতি দুটি শিটের সঙ্গে যদি ট্যালি করে বা দুটি সাবমিশনের সঙ্গে, তাহলে কিন্তু সহজেই সেটি রাজ্য সরকারের ভনিতা প্রকাশ পাবে এবং কর্মচারীদের পক্ষে সুবিধা হলো বা অর্ডারগুলো কর্মচারীদের পক্ষে ভালোভাবে লেখা যেতে পারে। এরপরে একটি গুরুত্বপূর্ণ তথ্য, ছুটির মধ্যে কিন্তু বিচারপতিরা অর্ডার কপি লেখেন বা বড় বড় অর্ডার কপিগুলো লেখেন ছুটি থাকলেই। তো মোটামুটি একটা ধরে নেওয়া যেতেই পারে যে এই ছুটির মধ্যেই অর্ডার কপির প্রসেসিং বিচারপতিরা করবেন এবং ছুটির পরপরই কিন্তু অর্ডার কপি সামনে চলে আসবে আমাদের DA মামলায়। তো রাজ্য সরকার সেটা কমপ্লাই করবে কিনা সেটা দেখার বিষয়। তো তারপরে আমরা চলে আসি যে মূল্যবান পয়েন্টটির কথা আপনাদেরকে আমি বলছি, যেখানে রাজ্য সরকার বলেছিল যে 12 স্টেট, 12টি স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টকে ফলো করে না বা সেন্ট্রাল গভর্নমেন্টের AICPI follow করে না। সেটাই আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্যান ইন্ডিয়া ইস্যু, এটি একটি প্যান ইন্ডিয়া ইস্যু, সমগ্র ভারতবর্ষের একটি issue. 50% state do not follow central government rate, 50% state রাজ্য গভর্নমেন্ট যে রেট দিয়ে থাকে সেটা ফলো করে না। There are 12 state apart from state of West Bengal, West Bengal ছাড়াও out of 27 states in the country which do not follow the rates of DA declared by the center for corresponding periods. 12টি state, 27টি স্টেটের মধ্যে তারা ওয়েস্ট বেঙ্গল ছাড়াও তারা যে DA দিয়ে থাকে রাজ্য সরকারের কর্মচারীদের, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হারে দেয় না। সেই রাজ্যগুলোর নাম এখানে স্থান পেয়েছে যে স্টেট যে সাবমিশন দিয়েছে সুপ্রিম কোর্ট গত সপ্তাহে: কেরালা, ছত্তিশগড়, হিমাচল, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা, ত্রিপুরা। অ্যাকচুয়ালি যে অ্যাডভোকেটগুলো এই কাজগুলো সম্পন্ন করছেন সরকারের হয়ে, তাদের তো কিছু একটা সাবমিশন করতে হবে সরকারের পক্ষে, কারণ এই লাখ লাখ টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে অ্যাডভোকেট পুষে রেখেছেন। কপিল সিব্বাল, মনু সিংভি, বড় বড় অ্যাডভোকেট, যাদের এক একটা শুনানিতে 8-10 লাখ টাকা করে দিতে হয়, তাদের পুষে রেখেছে। কিছু তো একটা দিতে হবে তথ্য। তো বিষয়টা হচ্ছে এই। তো চলুন আমরা এই যে 12টি স্টেট কোন হারে এখন DA দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট হারে দিচ্ছে বা সেন্ট্রাল AICPI অনুযায়ী দিচ্ছে বা তাদের বর্তমান DA কত, সেটা আমরা দেখে নেব। এবার সেন্ট্রাল যে ডিএটা দিচ্ছে, আবার আপনারা দেখেছেন যে 3% হাইক হলো, রাজ্যের সঙ্গে 40%-এর ফারাক হয়ে গেল।
তো চলুন, আমার সরকার যে তথ্যগুলো জমা দিয়েছেন তার মধ্যে এই যে 12টি স্টেটের কথা বলা হচ্ছে, তাদের কারেন্ট DA এবং এফেক্ট কবে আর বর্তমান তারা AICPI বা সেন্ট্রাল গভর্নমেন্ট অনুযায়ী দিচ্ছে কিনা সেটা প্রমাণটা খুব সুন্দর করে দেখুন।
রাজ্য সরকার।
এই 12টির মধ্যে দেখা যাচ্ছে 8 states follow the central government AICPI rules and they provide central government rate DA. Synopsis বলছে out of 12 state cited by the petitioner it is found that, যে পিটিশনার 12টি স্টেটের কথা উদ্ধৃত করেছে, it is found that 8 states are follow AICPI and central government pattern. তারা AICPI বা সেন্ট্রাল গভর্নমেন্ট প্যাটার্ন ফলো করে এই 12টি স্টেটের মধ্যে 8টি। বলেছে প্যান ইন্ডিয়ায় 50% ফলো করে না অ্যাপার্ট ফ্রম west Bengal. সেখানে 12টি যে নাম জমা দিয়েছে তার মধ্যে 8টি স্টেট ফলো করে। দেখুন ছত্তিশগড় বর্তমান DA হচ্ছে 55% following central government pattern with retrospective effect, এমনকি রেট্রোস্পেক্টিভ এফেক্টে তারা ফলো করে। হিমাচল প্রদেশ 42% following central government pattern with lagging pattern. Karnataka 1/1/2025 effect হচ্ছে, AICPI 2001 100% মেনে দেয়, যে 100%-এর যে হিসাবটা রয়েছে সেই 100% মেনে 2001 ইকুয়াল টু 100%-এ দিয়ে থাকে AICPI। Kerala AICPI 2001 এবং 100% তাদের নির্দিষ্ট AICPI বা নির্দিষ্ট CPI রয়েছে, তারা সেই হারে দিয়ে থাকে, সেই জন্য পার্সেন্টেজ এখানে কম হলেও কি তাদের সেই সেন্ট্রাল AICPI মেনে দেয়, তার স্যালারিটা কিন্তু পুষিয়ে যায়। এবার আসি মহারাষ্ট্র। মহারাষ্ট্র এখানে 455, এখানে 55% হবে 1/1/7/2024 following central government pattern with retrospective effect, মানে রেট্রোস্পেক্টিভ পিছনে ফিরে গিয়ে যে এফেক্ট। মণিপুর 39% 1/11/2024, এটা মেনে চলে না। মেঘালয় মানছে না, আর মিজোরাম মানেনি। এই তিনটে স্টেট আর ত্রিপুরা, এই চারটে স্টেট তারা AICPI বা সেন্ট্রাল গভর্নমেন্টের দিয়ে দেয় না, তারা নিজেদের মতো করে দেয়। কিন্তু Nagaland following central government pattern 1/1/2025 তাদের পার্সেন্টেজ 55। সিকিম, কারণ আজকে 3% বাড়ার পরে কেন্দ্র সরকারের DA হলো 58%, আর নাগাল্যান্ড, সিকিম দেখতে পাচ্ছেন, এখানে মহারাষ্ট্র, এরা সব 55% করে, ছত্তিশগড় 55% করে। তেলেঙ্গানা 30.3, Telangana following central government pattern multiplying by 0.91%, যে বেসিক পে রয়েছে সেটার হবে 0.91% হিসাব করে একটা ওরা ওদের মতো করে হিসাব করে। তেলেঙ্গানা। ত্রিপুরা তারা ফলো করে না। তাহলে যে 12টি স্টেটের কথা আপনাদেরকে আমি দেখিয়েছি, এখানে 12টি স্টেটের কথা, তার মধ্যে 8টি স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট ফলো করছে আর 4টি স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট ফলো করছে না। তাহলে রাজ্য সরকার যে তথ্যটি ওখানে জমা দিয়েছে সম্পূর্ণ সে ভুলে ভরা তথ্য। এটা এক প্রকার কর্মচারীদের তো অবশ্যই সুবিধা হওয়ার কথা, এইটুকু জাস্ট বলা ছিল। আর অর্ডার কপি যে আসছে অবশ্যই আবার রাজ্য সরকার কর্মচারীদের পক্ষে আসবে।